হ্যালো গাইস, আবার চলে আসছি সবার পরিচিত A one মোটরসে। তো আজকে জোড়া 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 এমটি নিয়ে আসছি গাইস, জোড়া এমটির কালেকশন নিয়ে আসছি A one মোটরসে, ব্লু মনস্টার এডিশন আর টপ এডিশনের। চলো গাইস দেখে আসি জোড়া MT fifteen. তো গাইস চলো, তো দাদা দেবেশ দা welcome,
কোথায় কোথায় আমরা সব কোথায়? আমরা সবাই চলে আসছি এবার মতো। হ্যালো গাইস, চলে আসো সবাই, সবাই এইদিকে এইদিকে আসো, এইদিকে এইদিকে।
চলে আসো জোড়া এমটি।
এই যে এক বছরের এমটি ফিফটি, দাম কত?
কত রাখা যায় তুমি বলো?
আড়াই লাখের গাড়ি কত হবে? এক আশি নব্বই হবে?
কি বলছো এক আশি নব্বই কি কলকাতার মতো নাকি? আমরা কি কলকাতার মতো একটা কাস্টমারকে লুটে নিব নাকি?
না না, লুটে নেওয়ার কিছু নেই, তুমি বলো দাম কত হতে পারে এটার।
তাহলে তোমাকে কত দিলে ভালো?
তোমার জলের দামে দিয়ে দিব, চলো বলো, গরম পড়ছে খুব, জলের দামে দিয়ে দিব আজকে দিয়ে দিব, বলো।
চলো জলের দামে আজকে গাড়ি দিচ্ছি তোমার জন্য মাত্র মাত্র এক লাখ ষাট, ষাটে দিব, দেড় লাখ, এত টাকা ডিসকাউন্ট, দেড় লাখ।
চলো দেড় লাখে ফাইনাল করো। হ্যাঁ ফাইনাল, দেড় লাখে ফাইনাল করো। চলো আজকে এই অফারে দেড় লাখে ফাইনাল।
চলো দাদা গাইস
কে কে আছে চলে আসো, দেড় লাখে ফাইনাল। এই গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, শুধু নর্মাল ডকুমেন্টস নিয়ে আসো।
দেড় লাখে MT fifteen এক বছরের গাড়ি
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, কম ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যাও, লো ডাউন পেমেন্ট এখানে আছে।
একদম
সুযোগ কোথায়, সুযোগ কোথায়, কোথায়? এই যে
রায়গঞ্জের A one Motors
দেখুন ভালোভাবে দেখুন সবাই, A one মোটরসে।
একদম। তো দাদা এটা কততে দেওয়া যায়? এটা মনস্টার মাইক্রোফোন আছে। চলো তো গাইস এই একটা আছে মনস্টার এডিশনের, তো এটা খুব সস্তায় দিচ্ছি, এটাও আমি খুব সস্তায় দাম রাখছি। তোমার মোটামুটি ধরে রাখো এটাও ওই এক লাখ পঁচপান্ন এক লাখ ষাটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটাও দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। আমি একটু স্টার্ট করে আওয়াজ শোনাচ্ছি
এই যে আমাদের কিন্তু এক্সিটিং কাস্টমার আসছে, কথা বলতে পারো বলতে পারো।
একদম, আরে আওয়াজ দেখো গাড়ি, মনস্টার এডিশন, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। খালি কন্ডিশন দেখো গাড়িটার কন্ডিশন দেখো, ওভারঅল লুকস দেখো। যারা এমটি লাভার আছো ফটাফট চলে আসে A one মোটরসে। এই আকাশ দা, তোমাদের আকাশ দা রায়গঞ্জের বুকে, উত্তর দিনাজপুরের বুকে, ওয়েস্ট বেঙ্গলের বুকে সবচেয়ে সস্তা MT fifteen, দেড় লাখে MT fifteen, এক বছর গাড়ি হলো মাত্র চার হাজার কিলোমিটার চলা গাড়ি। আর কি চাচ্ছ তোমরা, কি চাচ্ছ? জলের দামে এমটি দিচ্ছি, ফাইন্যান্সের দা দেবেশ দা বলে দিল দেড় লাখে দিয়ে দিতে, এক লাখের ষাটের গাড়ি দেড় লাখে দিতে, দেড় লাখেই দিচ্ছি। চলো guys like comment share subscribe follow করো, ফলো আর সাবস্ক্রাইব করো। আরো গাড়ি দেখাচ্ছি আমি, চলো দেখে আসি ঘুরে গাড়ি। তো গাইস আগে কন্ডিশন দেখো MT fifteen এর, কত ফাটাফাটি কন্ডিশন গাড়ির, শুধু এত দুর্দান্ত লুকস, মানে গাড়িতে বাকি কোনো গাড়িতে পাওয়া মুশকিল আছে অন্যান্য শোরুমে। এ দেখো এটা নতুন গাড়ি আসছে কালকেই আমার এখানে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মানে গাড়ির কালার দেখো শুধু আয়নার মতো চকচক করছে, মানে এত দুর্দান্ত কন্ডিশন আছে গাড়িটার বলার মতো না।
তো গাইস যারা যারা এমটি লাভার আছো, আমাকে সবাই বলে এমটি ভিডিও বানাও দাদা, এই যে এমটির ভিডিও নিয়ে আসছি, সস্তায় এমটির ভিডিও, একদম জেনুইন কিলোমিটার চলা গাড়ি আছে, কোনো অসুবিধা নাই, তোমাদের জন্য সস্তায় গাড়ি। এই যে এন ওয়ান সিক্সটি আছে সস্তায়, এন ওয়ান সিক্সটি, অ্যাপাচি আছে, পালসার টু টোয়েন্টি, সব ধরনের কালেকশন আমি একদম ভরে রেখে দিয়েছি গাইস, সব ধরনের কালেকশনে ভর্তি আছে, তোমরা খালি আসো আর কম বেশি আমি যত করে দিব। কালকে যে পালসার বুকিং হয়ে গেছে, এই পালসার কালকে বুকিং হয়ে গেছে, খুব সস্তায় দিলাম ওদেরকে, মাত্র পঁচাশি হাজার টাকায় দিলাম এটা। ওদেরকে আসলে ওদের সাথে একটা ভিডিও ক্লিপস আমি দিব ইউটিউবে, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবা। আর তো গাড়ির তো মেলাই আছে আমার কাছে, জানোই তো, A1 Motors হচ্ছে উত্তর দিনাজপুরের নাম্বার ওয়ান, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান শোরুম। পাঁচশো কালেকশন নিয়ে স্টকে পড়ে আছি আমি। তো আর এই যে এমটির কালেকশন, জোড়া এমটি, আরো তো এমটি আছেই আমার কাছে, তোমরা তো জানো যে এমটি এমটির কত কালেকশন আমি রেখেছি, বিশ পঁচিশটা তো এমটির কালেকশনে ভরে রাখছি আমি। তোমরা আসো, যাদের এমটি লাগবে ফটাফট চলে আসো। আর আর ওয়ান ফাইভ যাদের লাগবে তাদের তো কোনো কথাই নেই, চলে আসো। এই version four version three deep লাগিয়ে দিয়েছি, একদম পাহাড় করে দিয়েছি ভার্সন ফোর আর ভার্সন থ্রি। এই যে Repsol edition hundred two point O guys, hundred two point O Repsol edition hundred two point O সস্তায়। যার একটা ব্ল্যাক কালার ডমিনোর আছে, খুব সস্তায় এক লাখ টাকায় ডমিনোর পাচ্ছ, আর কি লাগবে এত সস্তায় গাড়ি। তো দাদা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা অনেক দূর করণ দিকে।
করণদিঘি থেকে আসছেন। তো আমাদের কি চ্যানেল দেখে আসছেন না এমনিতেই?
চ্যানেল থেকে আসলাম। আর গাড়ি
আচ্ছা, চ্যানেল দেখেই আসছেন। তো দাদা কি গাড়ি নেওয়ার প্ল্যানিং আছে আপনাদের?
এই যে এই গাড়িটা স্প্লেন্ডার প্লাস
স্প্লেন্ডার প্লাস নিতে আসছে গাইস, এই গাড়িটাও ইউটিউবে ভিডিও দিয়েছিলাম। তো দাদার স্প্লেন্ডার প্লাস নিতে আসছে, এ ওয়ান কন্ডিশনে স্প্লেন্ডার প্লাস আছে। আমার বাড়িতে একটা সেম কালার রাখা আছে, তো ওটা আমি নিয়ে আসি, আজকে কেটিএম ডিউক নিয়ে আসছি। তো দাদা ক্যাশে নেবেন না ফাইন্যান্সে?
ফাইন্যান্স করবো।
ফাইন্যান্স।
ফাইন্যান্স করবেন, খুব স্বল্প ডাউন পেমেন্টেই হয়ে যাবে আমাদের এখানে। মোটামুটি এই গাড়িতে বিশ পঁচিশ তিরিশ ডাউন দিলে একদম যথেষ্ট। অনেক দিনের ফাইন্যান্স হয়, তিরিশ তিন বছরের ফাইন্যান্স হয়, এক মাস থেকে তিন বছর অবধি করা যায়। তো আপনি চাইলে এক মাসেও ফোর ক্লোজ করে দিতে পারেন, এক বছরের করে তিন বছরের করে এক মাস দু মাস পরে ফোর ক্লোজ করে দিতে পারেন। তো দাদা আপনার জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে এই ভিডিওতে, হেলমেট ফ্রি, সাথে পেট্রোল ফ্রি, আর যেটা দাম দর ডিসকাউন্ট হবে হচ্ছে। ঠিক আছে দাদা, চলো দেখো গাড়ি, আমিও কিছু গাড়ি দেখাই। তো গাইস এই যে অ্যাপাচির কালেকশন আছে, দেখো মেটিওর, সস্তায় মেটিওর, অ্যাপাচির লাইন একদম এদিকে। তো ভার্সন ফোর আছে, এফজেড ক্লাসিকের লাইন আছে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর বলো কি ধরনের ভিডিও চাই, কি গাড়ির উপরে ভিডিও বানাবো আমাকে বলো। ডিউক আছে, কি ধরনের গাড়ির উপরে ভিডিও লাগবে আমাকে কমেন্ট করো, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর MT fifteen লাগবে না, আর ওয়ান ফাইভ লাগবে না, কেটিএম ডিউক লাগবে না, থ্রি নাইনটি লাগবে না, বড় গাড়ি লাগবে, হাই সিসির গাড়ি, হাজার সিসি, নশো সিসি, ছশো সিসির কি ধরনের গাড়ি লাগবে আমাকে খালি কমেন্ট করো, আমি সব ধরনের গাড়ি তোমাদের দেখাচ্ছি। এই যে এই যে আমার একটা ডিউক আছে, খুব সস্তায় দেখো গাড়ি। আমার ডিউকটা একবার দেখাচ্ছি, ডুয়েল ডিস্ক ইনস্টল করেছিলাম গাড়িটাতে। ওয়েস্ট বেঙ্গলে এক এক পিসি আছে রায়গঞ্জের মধ্যে মনে হয়। দুর্দান্ত কন্ডিশন দেখো গাড়ির। তো আসো তোমরা, বাদ বাকি সামনাসামনি কথা হবে, তোমার জন্য স্পেশাল অফার দিব। আর বাদ বাকি কথাবার্তা পরবর্তী ভিডিওতে হচ্ছে। Like comment share subscribe, subscribe করো তোমরা সবাই। ভিডিও দেখো, two K three K view হয়, বাট সাবস্ক্রাইব হয় দুটা তিনটা, ব্যাপার কি? তোমরা সাবস্ক্রাইব কেন করো না? সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো। আর আমার ঠিকানা হচ্ছে রায়গঞ্জ, কর্ণজোড়া, উত্তর দিনাজপুর। আর যারা যারা হেমতাবাদ থেকে আসো বা দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট থেকে আসতে চাও, তাদের জন্য বলে দিচ্ছি কিভাবে আসতে হবে। তোমরা হেমতাবাদ থেকে রায়গঞ্জে বাস বাস স্ট্যান্ড যাওয়ার বা পাশেই আমার শোরুম আছে কর্ণজোড়া মোটর কালীবাড়িতে, ওখানে চলে আসবে। আর যারা যারা মালদা, শিলিগুড়ি ওইসব সাইড থেকে আসতে যাচ্ছ, তাদের জন্য বাস স্ট্যান্ড থেকে বলবা কর্ণজোড়া মোটর কালীবাড়ি A one মোটর শোরুমে যাবো, তাহলে দশ টাকা অটো ভাড়া নিবে, নামিয়ে দেবে। তো thank you guys, এই ভিডিওতে এই পর্যন্তই। আর সবাই like comment share subscribe subscribe করো। পরবর্তী ভিডিও ভালো ভিডিও আসতে যাচ্ছে, হাই সিসির ভিডিও আসতে যাচ্ছে, আর আর থ্রি টেন এর ভিডিও দিব পরবর্তী, রেড কালারের ওটা স্টকে ঢুকছে, ওটার ভিডিও দিচ্ছি। শেয়ার করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।